সূক্ষ্ম শিরিক সেটা আবার কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূক্ষ্ম শিরিকের আবার পরিচয় দিয়েছেন। আইয়াকুমার রাজুলু ইউসাল্লি ফায়ুযায়্যিনু সালাতাহু লিমা ইয়ারা মিন নজরি রাজুলিন। কোনো ব্যক্তি নামাজে দাঁড়ায়, নামাজে দাঁড়িয়ে সে এমনভাবে নামাজ পড়তে থাকে যে মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য, মানুষকে দেখানোর জন্য, যেন মানুষ দেখে তাকে নামাজি বান্দা বলে, সে তাকে ভালো নামাজি বলে, এইভাবে সে নামাজ আদায় করতে থাকে। এই বিষয়টাই হলো শিরকে খফি, এটাই হলো সূক্ষ্ম শিরিক। তো আজকের জামানায় দেখা যায় রিয়ার সংখ্যা, মানুষকে দেখানোর সংখ্যা অনেক বেশি। অনেক মানুষ হজ করতে যায় নামের শুরুতে আলহাজ লাগানোর জন্য, নামের শুরুতে হাজি লাগানোর জন্য। এগুলো হলো সূক্ষ্ম শিরিক। এই সমস্ত শিরিক থেকে বেঁচে থাকতে হবে। অন্য রেওয়ায়তের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আখওয়াফা মা আখাফু আলাইকুমুশ শিরকুল আসগর। হে উম্মতের দলেরা, তোমরা শুনে রাখো, আমি তোমাদের ব্যাপারে ভয় করতেছি, সবথেকে ভয় যেটার ব্যাপারে করতেছি সেটা হলো ছোট শিরিক। এই ছোট শিরিকের ব্যাপারে বেশি ভয় করছি। তখন সাহাবায়ে কেরাম বললেন যে ছোট শিরিক সেটা আবার কি, আমাদেরকে একটু ব্যাখ্যা করে বলুন। তখন রসুলুল্লাহ বলেন যে ছোট শিরিক সেটা হলো লোক দেখানো আমল, যেটা মানুষকে দেখানোর জন্য করা হয়ে থাকে, সেটাই হলো ছোট শিরিক। বলেন নাউযুবিল্লাহ। যারা ছোট শিরিক করে, সূক্ষ্ম শিরিক করে, মানুষকে দেখানোর জন্য আমল করে, তাদের ভয় পরিণতি কি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের ময়দানে যখন সবাইকে প্রতিদান দেওয়া হবে, যার যার আমলের প্রতিদান দেওয়া হবে, তখন ওই সময় ওই রিয়াকারদেরকে, যারা মানুষকে দেখানোর জন্য আমল করে, মানুষকে দেখানোর জন্য দান সৎকার করে, জনসেবা করে, হজ করে, ওমরা করে, যে কোনো ধরনের কাজ করে মানুষকে দেখানোর জন্য, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে ডেকে বলবেন, ইযহাবু ইলাল্লাযীনা কুনতুম তুরাউনা ফিদ দুনিয়া হাল তাজিদুনা ইনদাহুম জাযা। যাও যাও, আজকে আমার দরবার থেকে তোমরা বেরিয়ে যাও। তোমরা যেই সমস্ত ভালো আমল করেছিলে, যাদেরকে দেখানোর জন্য করেছিলে, তাদের কাছে যাও, গিয়ে দেখো তাদের কাছে কোনো প্রতিদান পাও কিনা। সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দেবেন এবং তাদেরকে জাহান্নামে উল্টো করে নিক্ষেপ করা হবে। বলেন নাউযুবিল্লাহ। এজন্য সূক্ষ্ম শিরিক যেন কোনোভাবেই না হয়, আমার ইবাদতের ভিতরে যেন শিরিক না ঢোকে, অন্য কেউ দুনিয়ার কোনো মাখলুক যেন না আসতে পারে। আল্লাহ তাআলা বলেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করতে চায়, আল্লাহর সাথে সাক্ষাতের আশা রাখে, সে যেন অবশ্যই ভালো কাজ করে এবং তার এবাদতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের এবাদতের ভিতরে অন্য কোনো মাখলুককে যেন কোনোভাবেই শরিক না করে, অর্থাৎ মানুষকে দেখানোর জন্য আমল যেন মোটেও না করে। তো এই সূক্ষ্ম শিরিক থেকে বেঁচে থাকা আমাদের সবার জন্যই জরুরি। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইয়ুহান্নাস, হে মানুষেরা, ইত্তাকু হাদা শিরকা, তোমরা এই সমস্ত শিরিক থেকে বেঁচে থাকো। ফাইন্নাহু আখফা মিন দাবিবিন নামলি, কেননা এই সমস্ত শিরিক পিপীলিকার নিঃশব্দে খুব চুপিসারে চলার থেকেও বড় সূক্ষ্ম। এই শিরিকগুলো এত সূক্ষ্ম যে পিপীলিকা যে চলে একদম নিঃশব্দে, তাদের শব্দ বোঝা যায় না, তাদের চলাচলের আওয়াজ বোঝা যায় না, এর থেকেও নিঃশব্দে মানুষের ভিতরে প্রবেশ করে এই সমস্ত সূক্ষ্ম শিরিক, ছোট শিরিকগুলো মানুষের ভিতরে প্রবেশ করে। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, এই সমস্ত শিরিক থেকে আমরা কিভাবে বেঁচে থাকবো ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে জানিয়ে দিন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুলু, তোমরা সবাই একটা দোয়া পাঠ করো, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আন নুশরিকা বিকা শাইআন না'লামুহু ওয়া নাস্তাগফিরুকা লিমা লা না'লামুহু। এই দোয়াটা তোমরা বেশি বেশি পাঠ করো। যদি এই দোয়া বেশি বেশি পাঠ করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ওই সমস্ত সূক্ষ্ম শিরিক থেকে, সকল ধরনের সূক্ষ্ম বা বড় শিরিক, সকল ধরনের শিরিক থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন। এজন্য এই দোয়াগুলো পারলে মুখস্থ করে নেওয়া।